প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছেন সবাই। আমরা আজকে গতকালকের ক্লাসে আমরা সমানুপাত ও লাভ ক্ষতি এই দ্বিতীয় অধ্যায়ের চ্যাপ্টারের বহুরাশিক অনুপাত ও ধারাবাহিক অনুপাত এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা এটার 2.2 এর সমানুপাত এই অংশটা নিয়ে থেকে আলোচনা শুরু করব। তো দেখেন এখানে সমানুপাত, এই যে কিছু একটা এখানে একটা এক্সাম্পল হিসেবে দিচ্ছে। মনে করো সোহাগ কোনো দোকান থেকে 10 টাকা দিয়ে একটি চিপসের প্যাকেট, 25 টাকা দিয়ে 1 কেজি লবণ কিনলো। এখানে লবণ ও চিপসের দামের অনুপাত, এটা হলো গিয়া কিসের, 25 টাকা দিয়ে একটা 1 কেজি লবণ, এটা হলো লবণ। আর পরে বলছে চিপস, চিপস হলো গিয়া 10 টাকার। এই তো এখানে 10 টাকা দিয়ে একটি চিপস আর 25 টাকা দিয়ে একটা 1 কেজি লবণ কিনলো। এখানে এই যে 25 আর হলো গিয়া 10, এই দুটার দামের অনুপাত বাইর করছে কিভাবে? এই 25-এর 5 দ্বারা ভাগ করছে আর অনুপাত 10-এর 5 দ্বারা ভাগ করছে। তাহলে এটার ভাগ করলে 2 আর এটার হলো গিয়া 5, তো এই হলো গিয়া 5:2। একই ধরনের সংখ্যা দ্বারা দোনো রাশিকে বা তিনটা থাকলে তিনটারে এরকম ভাগ করে তারপরে অনুপাত বের করা হয়। তাহলে এখানে দুইটার ইয়াকেই আমরা 5 দ্বারা ভাগ করে অনুপাত বের করলাম, হলো 5:2। এই ধরনের এরকম আরও আছে, এখানে এক জায়গায় আছে, যেমন এটা আছে কত, শিক্ষার্থীর মধ্যে আর কি ছাত্রছাত্রী সব আছে। তো ছাত্র 50 ছাত্রী 20, তাহলে 50 আর 20-এর অনুপাত এখানে বাইর করছে ইয়া দ্বারা 10 দ্বারা ভাগ করছে, 10 দ্বারা ভাগ করলে 5 আর এটা 10 দ্বারা ভাগ করলে 2। এখানে দুইটার অনুপাত সমান, কারণ এদিকেও একই ধরনের সংখ্যা দ্বারা ভাগ করছে, এদিকেও একই ধরনের সংখ্যা দ্বারা, এইভাবে অনুপাতকে সমান করে নেওয়া হয়। এরপরে ওইটা অনুসারে এখানে একটা ব্যাখ্যা দিচ্ছে। তো এই অনুসারে অতএব আমরা বলতে পারি 25 10 আর 50 20 এই অনুপাতে চারটি রাশি আছে। এখানে আছে কটা? চারটা রাশি। এই চারটি রাশি একটি সমানুপাত তৈরি করছে। এখানে চারটে রাশি নিয়ে একটা সমানুপাত। এই যে মাঝখানে এটারে বলা হয় সমানুপাতে। এই যে সমান সমান, অথবা এটারে এইভাবেও দেওয়া হয়, দুইটা অনুপাত দিয়ে সেটারে সেভাবেও প্রকাশ করা হয়, সমান সমানের পরিবর্তে এটাও দেওয়া যায়। আচ্ছা, এর মধ্যে প্রথম রাশি 25, এটা, দ্বিতীয় রাশি 10, তৃতীয় রাশি 50, চতুর্থ রাশি 20 হিসেবে বিবেচনা করলে আমরা লিখতে পারি প্রথম অনুপাত দ্বিতীয় ইকুয়াল টু তৃতীয় অনুপাত চতুর্থ। তো চারটি রাশির প্রথম দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় চতুর্থ রাশির অনুপাত পরস্পর সমান। কারণ সমান হলে কিভাবে, ওই যে আমরা 5 দ্বারা একই ধরনের রাশি দ্বারা সমানুপাতের প্রথম দ্বিতীয় রাশি সমজাতীয় এবং তৃতীয় চতুর্থ রাশি সমজাতীয়।
এই প্রথম দ্বিতীয় রাশি দ্বারা এই বোঝানো হয়েছে এখানে কোনটা কোনটা রে, প্রথম দ্বিতীয় রাশি দ্বারা বোঝানো হয়েছে এই 25 আর 10, 25 আর 10কে, 25 আর 10কে। আর এখানে তৃতীয় চতুর্থ রাশি দ্বারা বোঝানো হয়েছে 50 আর 20কে। তাহলে এখানে বলা হয়েছে যে প্রথম দ্বিতীয় রাশি সমজাতীয়, তৃতীয় চতুর্থ রাশি সমজাতীয়, অর্থাৎ চারটি রাশি সমজাতীয়, সমজাতীয় মানে কি, অর্থাৎ চারটি সমজাতীয় হওয়ার প্রয়োজন নেই, প্রত্যেক অনুপাতের রাশি দুইটি সমজাতীয় হলেই সমানুপাত তৈরি হয়। এখানে এই জায়গায় দুইটা রাশি সমানুপাত আর এই দুইটা সমানুপাত হলেই একটা সমানুপাত তৈরি হয়। যে এই চারোটা সমান হইতে হইব এমন না, এই প্রথম অনুপাতের দুইটা আর পরের অনুপাতের দুইটা সমান হলেই একটা সমানুপাত তৈরি হয়। সমানুপাতের প্রথম ও চতুর্থ রাশিকে প্রান্তীয় রাশি, প্রথম আর শেষ মানে হলো গিয়া, যেমন এখানে পাইছিলাম পাইছিলাম 25 অনুপাত 10 অনুপাত মানে সমানুপাত 50 অনুপাত 20। তাহলে এইটা আর এইটা, এই দুইটারে বলা হয় প্রান্তীয় রাশি। এই দুটাকে বলা হয় কি প্রান্তীয় রাশি, এই দুটো হলো প্রান্তীয় রাশি। আর এই যে এই দুইটারে বলা হয় মধ্য রাশি, এই দুইটারে বলা হয় মধ্য রাশি। এখানে একটা ব্যাখ্যা এখানে দেওয়া আছে, এই যে অ্যারো চিহ্ন দিয়ে দিছে, এই দুইটা হলো গিয়া প্রান্তীয় রাশি আর এই দুইটা হলো মধ্য রাশি। তো এটারে আবার কিভাবে গুণ করতে হয় এটা কখনো যদি দরকার হয়, সেটা হলো প্রথম আর চতুর্থ রাশি ইকুয়াল টু দ্বিতীয় তৃতীয় রাশি। প্রথম আর চতুর্থ রাশি আর ইকুয়াল টু হবে দ্বিতীয় তৃতীয় রাশি। ত্রৈরাশিক প্রথম চতুর্থ দ্বিতীয় তৃতীয়, এই যে এবার এখানে প্রথম দ্বিতীয় ও তৃতীয় রাশি যথাক্রমে 9, 18, 20, এখানে এই তিনটা রাশি দেওয়া আছে, আর একটা রাশি বের করা লাগবে। তাহলে এই সূত্র অনুসারে আমরা এটা বের করতে পারব, এই সূত্র অনুসারে আমরা এটা বের করতে পারবো। এই যে সূত্র অনুসারে দিছে কি 9 অনুপাত চতুর্থ রাশি, তাহলে 9 এখানে আছে কত 9, আর অনুপাত চতুর্থ রাশি, চতুর্থ রাশি হচ্ছে কি ওই যে প্রান্তীয় রাশি আর কি। তাহলে এই আর এখানে আছে দ্বিতীয় তৃতীয় রাশি, এই দ্বিতীয় তৃতীয় রাশি হলো মাঝখানে, মানে নিয়মটা হলো প্রথম গুণ চতুর্থ আর দ্বিতীয় গুণ তৃতীয়। তাহলে এখানে তো দেওয়া আছে কয়টা, তিনটা। তো তিনটার ভিতরে আমি পাইছি কত, এই একটা আর এই 2 আর 3, কিন্তু আমার চতুর্থটা বের করা লাগবে। কারণ এখানে নিয়ম হয়েছে কি, নিয়ম হলো প্রথমটা আর হলো গিয়ে চতুর্থটা। তাহলে প্রথম রাশি আছে কত? 9, আর হচ্ছে চতুর্থ রাশি, চতুর্থ রাশি তো দেওয়া নাই, আর দ্বিতীয় তৃতীয় তো আছেই, 18 গুণ 20। তাহলে এখানে আমার চতুর্থ রাশি বের করতে হবে। তাহলে এই চতুর্থ রাশিটা এখন এই যে এখানে গুণ অবস্থায় আছে, এখানে প্রথম রাশিটা এখানে ভাগ অবস্থায় দেবে 9 আর 18 গুণ 20, তাহলে এই 9 দ্বারা 18 ইয়া হলে দুইবার, আর 20 দুগুণে 40, তাহলে আমরা চতুর্থ রাশি পেয়ে গেলাম 40। এই যে এভাবে বের করছে। এভাবে সমানুপাতের তিনটি রাশি জানা থাকলে চতুর্থ রাশি নির্ণয় করা যায়, অথবা যে কোনো তিনটা রাশি থাকলে সেটা আমাকে দ্বিতীয় রাশি বলুক, প্রথম রাশি বলুক, অথবা তৃতীয় রাশি বলুক, মানে তিনটা থাকবে আর একটা বের করতে বলবে। আমরা এই তিনটা রাশি জানা থাকলে অন্য আরেকটা রাশি আমরা এভাবে বের করতে পারবো। কোন সূত্র অনুসারে? প্রথম গুণ চতুর্থ রাশি ইকুয়াল টু দ্বিতীয় গুণ তৃতীয় রাশি, এই সূত্র অনুসারে আমরা যেটা যা জানতে চাই আমরা সেই রাশিটা বের করতে পারবো। এই চতুর্থ রাশি নির্ণয় করার পদ্ধতিকে ত্রৈরাশিক বলে। তাহলে ত্রৈরাশিক কাকে বলে? সমানুপাতে যদি কখনো তিনটি রাশি দেওয়া থাকে তারপরে চতুর্থ রাশি নির্ণয় করতে বলে, এই চতুর্থ রাশি নির্ণয় করার প্রক্রিয়াটাকে বলা হয় কি? ত্রৈরাশিক বলা হয়। আর এখানে আরেকটা জিনিস, ওই জিনিসগুলাই প্রথম ও চতুর্থ রাশিকে প্রান্তীয় রাশি বলে। এটা আমরা একটুখানি আগে দেখেছি, এই যে প্রথম আর চতুর্থ, এটা দিল প্রান্তীয় রাশি। আর সমানুপাতে দ্বিতীয় তৃতীয় রাশিকে বলা হয় মধ্য রাশি। এই দুটো জিনিস বেশি মনে রাখতে হবে, বা এগুলো অনেক সময় পরীক্ষায় আসবে। এখানে একটা 1 2 3 মানে তিনটা রাশি দেওয়া আছে, এর চতুর্থ সমানুপাতে নির্ণয় করতে হবে। তাহলে আমরা তো জানি প্রথম গুণ চতুর্থ আর দ্বিতীয় গুণ তৃতীয়। এখন আমার এই দ্বিতীয় তৃতীয় তো এখানে আছে, আছে কত? 6 গুণ 7, আর প্রথম আছে রাশি আছে কত? 3, আর চতুর্থ রাশি নাই, এটা আমাদের বের করতে হবে। তাহলে চতুর্থ সমান সমান এখানে নিচে এসে পড়বে এখানে 3 আর এখানে 6 গুণ 7, 3 এটার ভিতরে যায় দুইবার, 7 দুগুণ হইব 14, তার মানে চতুর্থ রাশি আমাদের পেয়ে গেলাম 14। চতুর্থ সমানুপাতে, চতুর্থ সমানুপাতে কত পেয়ে গেলাম? 14। এইভাবে এর প্রথম গুণ চতুর্থ আর দ্বিতীয় গুণ তৃতীয়। তাহলে চতুর্থ প্রথম রাশি আছে এখানে 3 আর চতুর্থ রাশি আছে এখানে বের করতে হবে আমাদেরকে চতুর্থ সমানুপাতে, আর দ্বিতীয় তৃতীয় তো এখানে দেওয়াই আছে 6 আর 7। তো আমাদের চতুর্থ রাশি যেহেতু বের করতে হবে সেটা আমরা এখানে রাখলাম। আর এই তৃতীয় রাশি এখানে গুণ অবস্থায় আছে, মানে সরি 3 এখানে গুণ অবস্থায় আছে, এই 3টা এখানে ভাগ অবস্থায় চলে যাবে। তাহলে এই 3 6-এর ভিতরে যায় দুইবার, তাহলে 2 আর 7 গুণ করলে 14। তাহলে আমাদের এভাবে পেয়ে গেলাম চতুর্থ সমানুপাতে। এটা আমাদের সমানুপাতি নির্ণয় করার একটা সূত্র। তো এই সূত্র দিয়ে আমরা এটা বের করতে পারবো। তাহলে এরকম আরেকটা অঙ্ক এখানে দেওয়া আছে উদাহরণ। প্রথম দ্বিতীয় চতুর্থ তৃতীয় রাশি এবং 14 এর তৃতীয় রাশি নির্ণয় করতে বলছে। তাহলে ওই প্রথম গুণ চতুর্থ ইকুয়াল টু দ্বিতীয় গুণ তৃতীয়। তো প্রথম রাশি কত? 8, আর এখানে চতুর্থ রাশি হবে 14, আর দ্বিতীয় রাশি আছে 7, তৃতীয় রাশি আমাদেরকে চাইছে। এখন আমরা একটু সুবিধার্থে এটা এই পাশে নিয়ে আসি, 7 গুণ তৃতীয় রাশি, আর এই যে এই দুটা 8 গুণ 14, তৃতীয় রাশি যেহেতু বের করতে হয়েছে এটা আমাদের এখানে থাকবে, আর এই 7টা এখানে চলে আসবে, 8 গুণ 14, তাহলে এটার ভিতরে দুইবার, 8 দুগুণ এবার 16, তাহলে আমরা 16 পেয়ে গেলাম। এখানে এগুলো তো বইয়ে করা ছিল উদাহরণ, এখানে খালি করা আছে কয়েকটা, এখানে কাজ আছে। এখানে প্রথম রাশি খালি লাগছে, তাহলে আমাদের সূত্র হইল প্রথম রাশি গুণ চতুর্থ রাশি ইকুয়াল টু দ্বিতীয় গুণ তৃতীয় রাশি। তাহলে এখন প্রথম রাশি ঘরে খালি, হ্যাঁ, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা এটা প্রথম রাশিটা রাখলাম, আর চতুর্থ রাশি হলো 8, আর এখানে দ্বিতীয় তৃতীয় আছে কত? 9 আর 16, তাহলে 9 আর হলো গিয়ে কত? 16। যেহেতু প্রথম রাশি বের করতে হবে তাহলে প্রথম রাশিটা এখানে রাখলাম, আর 8টা এখানে চলে আসবে, আর 9 গুণ 16, সরি 16, তাহলে 8 16-র ভিতরে যায় দুইবার, 9 দুগুণে কত হবে? 18, তাহলে প্রথম রাশি হবে 18, এখানে হবে কত? 18। এরপরে 9 অনুপাত 18 আর 25 অনুপাত এখানে চতুর্থ রাশি বের করতে হবে। তাহলে এটাও এই ধরনের সূত্রই, প্রথম গুণ চতুর্থ আর ইকুয়াল টু দ্বিতীয় রাশি গুণ চতুর্থ রাশি, সরি তৃতীয়, এটা তৃতীয়, দ্বিতীয় রাশি ইকুয়াল টু গুণ তৃতীয় রাশি। তাহলে এখানে আমার দেওয়া আছে কত? সবগুলোই দেওয়া আছে, তৃতীয় রাশিটা বাকি, মানে তিনটা দেওয়া আছে একটা বাকি, তাহলে সেটা হলো গিয়ে লাস্টে চতুর্থ রাশিটা। তাহলে প্রথম রাশি আছে কত? 9, চতুর্থ রাশি বের করতে হবে, আর এখানে 18 আর 25, তাহলে 18 গুণ 25। এখন চতুর্থ রাশি চাইছে, তার মানে এই 9টা এখানে চলে আসবে, তাহলে 18 গুণ 25, এই 9 18-র ভিতরে যায় দুইবার, 25 দুগুণ হয় 50, তার মানে এই রাশি হলো 50, এই ঘরে হলো 50 গেল এটা। আর এখানে আবার আরেকটা জিনিস আছে ক্রমিক সমানুপাতে, মনে করি 5 টাকা, 10 টাকা এবং ও 20 টাকা, এই তিনটি রাশি দ্বারা 5, 10 এবং 10, 20, মানে এই তিনটা দ্বারা ক্রমিক সমান দুটি অনুপাত নেওয়া হলো। এখানে 5 অনুপাত 10 সমানুপাত, এটা সমানুপাত বলে, 10 অনুপাত 20, এই ধরনের অনুপাতকে ক্রমিক সমানুপাত বলে। মানে যে একটার সাথে আরেকটা, মানে এটার সাথে এটা যেহেতু সংযোগ আছে, এই ধরনের অনুপাতগুলোকে ক্রমিক সমানুপাত বলে। 5 টাকা, 10 টাকা ও 20 টাকাকে ক্রমিক সমানুপাতি বলে। মানে ওই 5 টাকা, 10 টাকা, 20 টাকা, এগুলোকে বলা হয় ক্রমিক সমানুপাতে। আচ্ছা, তিনটি রাশির প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং দ্বিতীয় ও তৃতীয় রাশির অনুপাত পরস্পর সমান। এই যে তিনটা রাশি, এখানে তিনটার এইটা এটার, আবার এই পরবর্তীতে আবার এইটার এটার, মানে প্রথম আর দ্বিতীয় রাশির অনুপাত আর এই দ্বিতীয় তৃতীয় রাশির অনুপাত পরস্পর সমান। কারণ এই দুটোটারে 5 দ্বারা ভাগ করা যায়, আবার এই দুইটারে 5 দ্বারাও যায় 10 দ্বারাও যায়, মানে দুইটারে 10 দ্বারা ভাগ করলে হয় যেমন কত 1 আর 2, আর এটারে 5 দ্বারা ভাগ করলে 1 আর 2 হয়। মানে এই কারণে বলা হয়েছে যে তিনটি রাশির প্রথম দ্বিতীয় রাশির অনুপাত এবং দ্বিতীয় তৃতীয় রাশির অনুপাত পরস্পর সমান। কারণ যদি 5 দ্বারা ভাগ করি, এটা যদি 10 দ্বারা ভাগ করি, অনুপাত দুটোটার সমান হয়। সমানুপাতটিকে ক্রমিক সমানুপাত বলে এবং রাশি তিনটিকে ক্রমিক সমানুপাতি বলে। রাশি হলো তিনটা, 5, 10 আর হলো 20, এই তিনটা রাশিকে বলা হয় ক্রমিক সমানুপাতি। আর এখানে বলা হয়েছে যে এই ধরনের সমানুপাতটিকে বলা হয় ক্রমিক সমানুপাত। এই ধরনের সমানুপাতকে বলা হয় যে প্রথম দ্বিতীয় এবং দ্বিতীয় তৃতীয় অনুপাত পরস্পর সমান হলে সেইগুলোকে বলা হয় ক্রমিক সমানুপাত। আর এইখানে রাশি তিনটাকে বলা হয় ক্রমিক সমানুপাতি। তো এখানে আজকে এই পর্যন্তই আমরা। আর এগুলোর ভিতরে আচ্ছা এখানে আরেকটু জিনিস আছে, অর্থাৎ প্রথম ও তৃতীয় রাশির গুণফল, এখানে আরেকটু জিনিস জানা দরকার আছে, একটু শেষ করে দিই। প্রথম ও তৃতীয় রাশির গুণফল দ্বিতীয় রাশির বর্গের সমান। প্রথম রাশি আর তৃতীয় রাশির গুণফল হবে দ্বিতীয় রাশির বর্গের সমান। এই যে সূত্রটা হলো এটা, সাধারণত সূত্রটা হলো এটা, প্রথম রাশি গুণ তৃতীয় রাশি আর সমান সমান দ্বিতীয় রাশি বর্গ, বর্গ মানে স্কোয়ার। তো এইভাবে আর কি এই সূত্রটা দিয়েও আমাদের কিছু অঙ্ক করা লাগবে। তো এই সূত্রটা আমাদেরকে মনে রাখতে হবে, এটা একটা সূত্র। প্রথম রাশি গুণ তৃতীয় রাশি ইকুয়াল টু দ্বিতীয় রাশি স্কোয়ার, প্রথম রাশি গুণ তৃতীয় রাশি ইকুয়াল টু দ্বিতীয় রাশি স্কোয়ার, মানে প্রথম রাশি আর তৃতীয় রাশি গুণ করলে এটার বর্গের সমান হবে। আচ্ছা, তারপরে দ্বিতীয় রাশিকে প্রথম ও তৃতীয় রাশির মধ্য সমানুপাতি বা মধ্য রাশি বলে। এখানে বলা হয়েছে কি দ্বিতীয় রাশিকে প্রথম ও তৃতীয় রাশির মধ্য সমানুপাতি বলে। এটাকে বলা হয় কি মাঝখানের রাশি বলা হয় কোনটাকে, দ্বিতীয় রাশিকে। ওই যে প্রথম ও তৃতীয় রাশির মাঝখানে, এটা মধ্য সমানুপাতি বা মধ্য রাশিও বলা হয়। তাহলে এখানে এই ধরনের কোনো এমসিকিউ থাকলে আপনারা এখান থেকে দিতে পারবেন যে দ্বিতীয় রাশিকে কি বলা হয়, মধ্যরাশি বা মধ্য সমানুপাতিও বলা হয়, প্রথম ও তৃতীয় রাশির। তারপরে ক্রমিক সমানুপাতের তিনটি রাশি সমজাতীয়, এই যে তিনটা রাশি থাকে এখানে আছে তিনটা, 5, 10, 20, এগুলো সমজাতীয়, মানে এখানে তিনটাতেই টাকার অঙ্ক, আবার কোনোটাতে যদি ভর থাকে ভর একই জাতীয় থাকবে। তারপরে আর এখানে তো এই সূত্রটা, এই যে এখানে একটি ক্রমিক সমানুপাতে প্রথম ও তৃতীয় রাশি এইটা, আর মধ্য সমানুপাতি ও ক্রমিক সমানুপাত নির্ণয় করো। তাহলে মধ্য সমানুপাতির জন্য সূত্রটা হলো গিয়া প্রথম দ্বিতীয় রাশি ইকুয়াল টু তৃতীয় রাশি ইকুয়াল টু দ্বিতীয় রাশি স্কোয়ার। এখন প্রথম রাশি আছে কত, 4, আর তৃতীয় রাশি আছে কত 16, তাহলে 4 গুণ 16 সমান সমান মধ্যরাশি। তো মধ্যরাশি স্কোয়ার দিছে, তো এইটা আমাদের সুবিধার্থে এটা আমরা মাঝখানে এখানে নিয়ে আসলাম বাম দিকে, আর এই দুইটার গুণফল 4 16 64, 64-এর যদি এই স্কোয়ারটা এই পাশে আসলে রুট ওভার হয়ে যায়, তো রুট ওভার হলে হলো 8, 64 ইয়ে হলো 8। তাহলে নির্ণয় ক্রমিক সমানুপাতি হলো গিয়ে কত, এখানে 4-এর পরে 4 অনুপাত 8 সমানুপাত 8 অনুপাত 16। তাহলে এখন নির্ণয় সমানুপাতটি যেটা আমাদের বের করতে হয়েছে সেটা হলো গিয়ে 8। তো আজকে এ পর্যন্তই।